গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা একদম ভালো নেই, বুঝতেই পারছো। আমাদের এদিকে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা। আমরা যে সুন্দরবন এলাকাতে আছি, এখন প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে। এখন বাইরে বেরোতে পারছি না, খাওয়া দাওয়াও পুরো বন্ধর পথে।
খাওয়া দাওয়া বন্ধ, রান্না বন্ধ,
মানে সকাল থেকে কোনো রকম দুটো ভাতে ভাত রান্না হয়েছিল, সেটা খেয়েছি। আর এখন যে রান্না করবো সে মানে উনুনে পুরো জল ঢুকে গেছে। তো রান্না কিভাবে হবে তো জানি না। মোটামুটি বোন আবার জোগাড় যন্ত্র শুরু করেছে, দেখো সব
সব যা আছে ভাতে দিয়ে সিদ্ধ,
তাহলে কাঁচা খেয়ে নেবো আজকে।
সবজি কুটছে,
এই মোর লেবুও নিয়ে এসছি।
সব ভাতে,
লেবু নিয়ে এসে লেবু কুটবি নাকি?
সব ভাতে,
হ্যাঁ
না, এই রসটা দিয়ে কাঁচা খেয়ে নেবো এগুলো।
হ্যাঁ, লেবু
তো যাই হোক, মোটামুটি পেটের জ্বালাটাই বড় জ্বালা। তো যাই হোক করে খেতে হবে, সিদ্ধ করে হলেও খেতে হবে, জীবনটাকে রক্ষা করতে হবে নাকি?
সব ভাতে, আলু ভাতে, পটল ভাতে, ফুলকড়া ভাতে, লাউ ভাতে।
হ্যাঁ, জীবন বাঁচানোর তাগিদায় যাই হোক করে খেতে হবে মোটামুটি। তো না দেখলে বিশ্বাস করবে না যে ঘর বাড়ির অবস্থা কেমন। তো তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। তো এই দেখো মা আর প্রিয়াঙ্কা কি করছে।
মা আমাদের পুচকির
আমাদের
হ্যাঁ,
কাঁথা তৈরি করছে।
আমাদের এই ফুচকের খানা,
আমাদের যে অতিথি আসছে, নতুন অতিথি আসতে চলেছে, তার জন্য মা আর প্রিয়াঙ্কা মিলে বসে বসে কাঁথা সেলাই করছে। দেখো নতুন নতুন এগুলো রেডি করছে, কচি কচি। এটা কত? এটা সব থেকে বড়।
ধরে।
আর যে দুটো করেছে তার থেকে এই দুটো বড়।
পুচকি এটা গায়ে দেবে।
হ্যাঁ, এটা গায়ে দেওয়ার জন্য।
পুচকি বর্ষাকালে হবে না, খুব ঠান্ডা।
হ্যাঁ, আর পুরো ঘর বাড়ি পুরো অন্ধকার, দেখতে পাচ্ছ? ঘর বাড়ি পুরো অন্ধকার। ইলেকট্রিক তো আজ মনে হয় পনেরো দিন আসবে না আমার, বুঝতেই পারছো যে জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, পনেরো দিন আর ইলেকট্রিক আসবে না।
জীবনে আর আসবে
আর মোবাইল একদম চার্জ নেই, কোনো রকম আছে।
খাওয়া দাওয়া না হোক, এইগুলো তৈরি হচ্ছে।
ভাবলাম যে তোমাদেরকে একটা ব্লগ করি, করে দেখাই আমাদের পরিস্থিতি কেমন এখন বর্তমান। তো তার জন্য ব্লগটা শ্যুট করছি।
আমাদের নতুন অতিথির এই দেখো কাঁথা হয়ে গেছে,
হ্যাঁ, এই যে কাঁথা তৈরি করছে মা। আর বাইরে বেরোনো যাচ্ছে না, টোটালি বাইরে বেরোনো যাচ্ছে না। তোমাদেরকে বাইরের ওয়েদারগুলো দেখাচ্ছি। আজকে কি রান্না হবে বোন?
সম্ভব
এইটা সিদ্ধ হবে নাকি?
সব সিদ্ধ।
এটা কে খাচ্ছে?
এটা ভাজা।
এটা কুঁদলি, আমরা কুঁদলি বলি। এই দেখতে পাচ্ছ, এই দেখো।
আর তোমরা কি বলো?
তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের ওদিকে ঝড় বৃষ্টি কেমন হচ্ছে, কার কার এলাকাতে ঝড় বৃষ্টি হচ্ছে, তো তোমরা অবশ্যই জানাবে।
এটা কে কে খাওনি সবজি গরম গরম।
প্রিয়াঙ্কা দুঃখ করছে, বলছে আমাকে দেখা যাচ্ছে না।
বলে বৃষ্টির দিনে আমি কেমন আছি আমাকে কেউ দেখছে না।
হ্যাঁ হ্যাঁ, দেখো প্রিয়াঙ্কার অবস্থা দেখো শুধু।
পুরো ঝড় আমার উপর নেমে।
এই দাও।
যাই হোক, তোমাদেরকে দেখাই আমাদের এলাকার।
ঝড়ে তো চোখ কানা হয়ে গেছে,
হুম, পরিস্থিতি কেমন একটু দেখাচ্ছি, চলো। দেখতে পাচ্ছ কি অবস্থা, পুরো ঝড়ে উড়ে গেছে সব গাছের ডাল পাতা সব ভেঙে একাকার করে দিয়েছে।
এই মহিষটা গাই খাও।
রাতে তো অনেক জোর জোর ঝড় হচ্ছিল, এখন তবু একটু কমেছিল সকালের দিকে, আবার দেখছি আবার ধীরে ধীরে বাড়ছে। আর বৃষ্টিটাও অনবরত পড়েই যাচ্ছে, বৃষ্টি কমছে না একদম। কিভাবে পুরো মাঠ পুরো ডুবে গেছে, মাঠের অবস্থা দেখো কিভাবে ঢেউ হচ্ছে মাঠে, মাঠে কিভাবে ঢেউ হচ্ছে দেখতে পাচ্ছ। বাইরে বেরোতে পারছি না, জুম জুম করে দেখালাম কিছুটা। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। আমাদের আমার বাইক ঘর কি অবস্থা দেখো, যেখানে আমি বাইক রাখি সে বাইক পুরো ভিজে গেছে আর পেপার টেপার পুরো ছেড়ে চলে গেছে। কি অবস্থা, ঘর বাড়ির অবস্থা পুরো একদমই খারাপ। এটা আমাদের রান্নাঘর, এর ভিতরে পুরো জল ঢুকে পুরো অবস্থা খারাপ। তো আমাদের ফোনে বেশি চার্জ নেই, এটুকুই ব্লগ ভিডিও তোমাদেরকে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ব্লগ ভিডিওতে একটা কমেন্ট করো কেমন লাগলো, আর কার এলাকাতে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। দেখতে পাচ্ছ ক্যামেরা পুরো ঝাপসা হয়ে গেছে, এই জল পড়ে ক্যামেরা ঝাপসা হয়েছে, পিছনে জল পড়ছে মনে হয়।
এখন এখন
তো বন্ধুরা তোমাদেরকে বাইরের মুহূর্তটা দেখালাম, আর আমার ক্যামেরায় জল হওয়ার কারণে, জলীয় বাষ্পের কারণে পুরো ঝাপসা হয়ে গেছে ক্যামেরা, ওর জন্য ফ্রন্ট ক্যামেরা করে তোমাদেরকে বলছি। তো ব্লগ ভিডিওটা এই অবধি। তোমাদের ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ছোট্ট ফ্যামিলির পাশে থেকো।
টাটা, সবাই সুস্থ রেখো, ভালো
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ঝড়ে কেউ বাইরে বেরিও না, সবাই সাবধানে থেকো। আর আমার মা তো চোখে কি হয়ে গেছে কালকে রাতে কি পড়ে গেছে,
আমার মতন চোখ কানা হয়ে যাবে তোর। হুম, দিনে বাড়িতে নেই, পোকা পড়ছে।
আচ্ছা দিনে বিকেলের দিকে
রাতে কি করতে এলি?
বিকেলের দিকে কি একটা পোকা পড়ে গেছে চোখে, বিষাক্ত হবে মনে হচ্ছে, ওর জন্য চোখটা লাল হয়ে গেছে।
বড়ই দেখতে গেছিলি, চোখে পোকা পড়ে।
চোখটা দেখো, চোখটা দেখো,
বড়ই দেখতে গেছিলাম, চোখে পোকা পড়ে চোখ কানা।
দেখো
কি হয়ে গেল।
চোখটা একদম ছোট হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে।
ঝড়েতে যাবে, মাথায় গাছ ভেঙে পড়বে।
চলো বন্ধুরা, মোবাইলে বেশি চার্জ নেই, তো এইটুকুই রাখলাম। টাটা।